সন্ধ্যে হয়ে যাচ্ছে, ছাগলটাও আসতে মানে ওই তো ছাগলটা এসে গেছে, তাড়াতাড়ি হাঁটু নেই। আজকের এই এত একটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিলাম, তা কি বলবো, ঠিকভাবে বাড়ি এসেও কথা বলতে পারছি না, এত খারাপ লাগছে। কোনোদিনই কিন্তু এমন ঘটনা হয়নি, আর তোমাদের সাথে যে বলবো সেরকম পরিস্থিতিও ছিল না। তো যাই হোক, ঘটনাটা তো এখন বলছি। এই যে বিকেলবেলা নদীর থেকে মাছ মেরে বিকেলে স্নান দান করে এখন মাঠে যাচ্ছিলাম ছাগল আনতে। তো ছাগল আনতে আনতে ভাবছি তোমাদের সাথে একটা কথা শেয়ার করা অবশ্যই দরকার, তো সেই জন্যই বলছি আর কি। তো কালকেরে পম্পা আর আমি আর একটা ভাই ছিল আমাদের সাথে, আর কিন্তু বড়রা কেউ ছিল না, পুষ্পেন্দারাও তো আসেনি, ও তো খুব অসুস্থ, জ্বর ছিল। তো সেজন্য আমরা তিনজন বেরিয়েছিলাম সেই কৈলাসখালীর জঙ্গলে মাছ ধরতে। তো মাছ ধরতে ধরতে যে ঘটনাটা ঘটেছিল সেটা কিন্তু আমার ক্যামেরায় উঠিনি, সেটা পম্পাদির ক্যামেরা শ্যুটের সময় উঠেছিল। তো যাই হোক, ঘটনাটা বলি একটু। তো আমরা যখন ভিডিও বানাই তো একই রকম ভিডিও তো দুটো ক্যামেরায় হয় না, তো সে কারণে আলাদা আলাদা ভিডিও বানাতে হয়। তো সেই জন্য আমার ভিডিও কিন্তু আগে থেকেই বানিয়েছিলাম, তো সে কারণে আমার ক্যামেরায় উঠিনি। আমার ভিডিও বানানো হয়ে গেলে পম্পাদের ভিডিও বানানো চলছিল। এবার যখন আমরা জাল খেমন মারতে মারতে ভাবলাম একটু জাল টানা দেবো, তো প্রথমে একটা টানা দিচ্ছিলাম, আর দিতে দিতে সামনে দেখি যে একটা কাঠ ভাসছে। তো এমনিতে তোমরা দেখতেই পেয়েছো জাল বাওয়ার সময় বা জাল টানা দেওয়ার সময় তো অনেকটা পাতা পড়ছিল, তা দুটো চারটে করে কাঠও পড়ছিল। তো সেজন্য আমি ভাবছিলাম যে কাঠ মনে হয় ওটা কাঠ ভাসছে, তো অতটা আমি কিছু মানে ভাবিনি। তারপরে হঠাৎ করে জাল টানা দিতে গিয়ে দেখি একটা বড় ওই কাঠটা বড় হয়ে ভেসে আমাদের দিকে সরে আসছে। তখন আমি পম্পাদির বললাম কি, পম্পাদি ওটা কি গো, কাঠ না কি গো না কুমির? তখন বলছি ওটা কাঠ না, ওটা কুমির তো, কুমির তো। তখনই ছুটে ভয়, দেখো এখন আমার গা হাত পা কাঁটা দিচ্ছে, বলছি আর কাঁটা দিচ্ছে। তো যাই হোক, ভয়তে এত তাড়াতাড়ি করে ভয়তে উঠেছি কি বলবো আর, সাথে সাথে উঠে গিয়ে পাটা পুরো কেটে গিয়েছে। এইখানে এই এইখানে এই যে কেটে গিয়েছে। তো এত পরিমাণে ভয়, তখন যে কুমিরটার দিকে তোমাদের যে ক্যামেরাটা ঘুরাবো সেই পরিস্থিতিও ছিল না, বা তোমাদের সাথে শেয়ার করবো সে কথাগুলো বলবো সেটা পরিস্থিতি ছিল না বলার। আর পম্পাদি তো বসে কাঁপছে ভয়তে, আর পম্পাদি ওপারে ছিল খালের, আর আমি এপারে ছিলাম। আমি বলছি তোমার হাত তো পুরো কাঁটা দিচ্ছে, আর মানে এখনো পর্যন্ত ভয়তে আতঙ্কে তো বুক সমানে ধপধপ ধপধপ করছে। তো যাই হোক, এবার আমাদের সাথে বড়রাও কেউ ছিল না, ওই ভয়টা, আর আমরা দুজন দুজন মহিলা ছিলাম, তো কি করব মাথায় কোনো কিছুই আসছিল না। তো সে কারণে তাড়াতাড়ি ভয়তে উঠে ওপরে চলে গিয়েছি। আর সেই সময় যে তোমাদের সাথে বানাবো বা কিছু দেখাবো সেরকম কোনো পরিস্থিতিও ছিল না। আর এই যে ঘটনাটা ঘটেছিল এটা কিন্তু সম্পূর্ণ আমার ক্যামেরায় উঠিনি বা আমার ভিডিওতে উঠিনি, উঠেছিল পম্পাদের ক্যামেরায় উঠেছিল। আবার সুন্দরবন লাইভ চ্যানেলে এই ঘটনা দেখতে পাবে, সন্ধ্যে সাতটার সময় আপলোড হবে। আমার এমনি সন্ধে হয়ে যাচ্ছে, ছাগলটা আনতে যাচ্ছিলাম, তো যাই দেখি আমি হাঁটো ছাগলটা আনি।
শুভ সকাল জানিয়ে আজকে পর্বটা শুরু করছি। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো কালকে নদীতে গিয়েছিলাম, তো নদীতে কিন্তু অনেকটা চিংড়ি মাছ আর একটা কাঁকড়া পেয়েছিলাম। তো যেহেতু কালকে রাত্রি এসে রান্না করেছিলাম আর কিছুটা আছে কিন্তু, তো সেই চিংড়ি মাছ আর পুঁইশাকের বিটুলি রান্না করব, আর একটা কিছু রান্না করব ভাবছি। তো পুরো পর্বটার সঙ্গে থাকো, কি কি রান্না করি পুরোটাই দেখতে পারবে। রান্না করে খাওয়া দাওয়া করব, তো পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। হাটে এসে বাসি থালা বাসনগুলো মেজে নেবো, তো তারপরে একটু জল আনতে যাব। জল খুব ঠান্ডা, সকালবেলা এত জল ঠান্ডা, তো কি আর বলবো, যে জলে টলে হাত দেওয়া যায় না, তবুও হাত দিতে হবে, এগুলো তো করতেই হবে, না করলেও নয়। আর এখন যেহেতু ঠান্ডাটা কমে গেছে, আর আগে বিশাল ঠান্ডা ছিল, তো সে সময় তো আরও তাড়াতাড়ি উঠতে হতো রাত্রেবেলা রান্না করার জন্য, তো তখন বেশি ঠান্ডা লাগতো, এখন যেহেতু কম লাগছে। থালা বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে, এবার একটু জল এনে নেব। আজকে একটু কম কুয়াশা পড়েছে,
ও বাবা, অত জোরে হাত নিয়ে।
তাড়াতাড়ি করে জলটা নিয়ে নিলাম, এবার বাড়ি গিয়ে রান্না করতে হবে। ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, এবার ভাতটা হতে থাকুক আর আমি এদিকে সবজিগুলো কেটে নেই, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই যে সেই মুরগির ডিম, এখন তোমাদের দেখিয়েছিলাম রাজহাঁসের ডিম আর মুরগির ডিম মিলে অনেকটা। তো রাজহাঁসের ডিম কিন্তু রাজহাঁস উনুন নিয়ে বসে আছে বাচ্চা তোলার জন্য, আর মুরগি কিন্তু এখনও ডিম পেড়ে যাচ্ছে, এক থালা ডিম হয়েছে এই যে, আর এখনও কিন্তু ডিম পারছে, যে কতটা পারবে ঠিক নেই কিন্তু। রান্নাটা করা হয়ে গেলে গাছে পিঁপে নামাতে যাব। তো গাছে কিন্তু পিঁপে পেকে যাচ্ছে, একদিন বাদে বাদে পাকা পিঁপে নামাই। তো গাছ কালকে একটা পিঁপে পাখিতে খেয়ে ফেলেছে, আর দুটো এভাবে পেকে আছে। তো রান্নাটা করা হয়ে গেলে সেই পাকা পিঁপে দুটো নামাতে যাব। তো ভেবেছিলাম রান্নার আগে নামিয়ে নিয়ে আসলে ভালো হতো। রান্না বসিয়ে দিয়েছি, এখন আর কি করেও বা যাবো, এখন রান্নাটা করে নেই, নিয়ে যাব পিঁপে নামাতে। পুঁই শাকের বিটুলির আলুটা কাটা হয়ে গিয়েছে, এবার ডিমের জন্য আলুটা কেটে নিচ্ছি। তো আমার কিন্তু অনেক সকালে ভোরের আগে থেকে রান্না হয়ে যায়, তো সে কারণে তোমাদের কিন্তু সকালে রান্না খাওয়া দাওয়াটা দেখাতে পারি। আজকে একটু দেরিতে রান্না করছি তো, তো সেই জন্য তোমাদের সাথে আজকে সকালে রান্না খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারলাম। এবার আলুগুলো ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো, ভাতটা হয়ে গেলে। তো আলুটা কিন্তু দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দেবো। মুরগির ডিম সব ছোটো ছোটো ডিম, তো একটু হালকা করে লবণ দিয়ে দেবো, দিলে আর ফাটবে না, আর সিদ্ধ হয়ে গেলে খোসা ছাড়ানোর সময় খোসাটা ভালোভাবে উঠে যাবে। ডিম আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আলুগুলো আস্তে আস্তে তুলে নেবো, পরে ডিমগুলো তুলবো। ডিমগুলো একটাও ফাটে যায়নি, যেমন দিয়েছিলাম ঠিক তেমনই আছে। ডিমগুলো একটু ঠান্ডা জলে দিয়ে দিলাম। তো কড়াটা আবার গরম হয়ে গিয়েছে, পুঁই শাকের বিটুলি আর চিংড়ি মাছ রান্না করার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াই। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে। এবার হালকা করে জল দিয়ে ঢেকে রেখে দেবো। তো ভাজাটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। ডিমের খোসাগুলো সুন্দরভাবে উঠে যাচ্ছে। এগুলো সব গোল ডিম আর একটা ডিম লম্বা ডিম। এই ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার তেলে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আদা রসুন বেটেছিলাম তো অল্প করে দিয়ে দিচ্ছি। এবার আলু সিদ্ধটাও দিয়ে দিচ্ছি। তো তেলে কিন্তু লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো আলুটা কষাই করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি। তো তরকারিটা কিন্তু ফুটছে, তো এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এবার একটু হালকা করে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো রান্না করে থুয়ে আসলাম, এবার যাচ্ছি পিঁপে গাছে পিঁপে নামাতে। তো আমি একটু গিয়েছিলাম ওই দিকে পিঁপে গাছের দিকে, গিয়ে দেখি একটা এরকম ছোট সাইজের পিঁপে পাখিতে খেয়ে ফেলে দিয়েছে। তো সেই জন্যই ভাবলাম যে খাওয়া দাওয়ার আগে একটু পিঁপেগুলো নামিয়ে আসি, নাইলে আবার কখন পাখিতে খেয়ে নেবে আর আমি নামাতে পারবো না। তো সেই জন্য পিঁপে নামিয়ে তারপরে সকালের খাওয়া দাওয়া করবো। এই একটা পিঁপে আর একটা পিঁপে পাখিতে খেয়ে পুরো ফেলে দিয়েছে। কি একটা তো একদম হলুদ হয়ে গিয়ে এইটাই নামাবো। পিঁপেটা পুরো হলুদ হয়ে গেছে।
আমি জামা পুষিতেছি।
ভাজাটা অল্প করে খাওয়া,
মঙ্গল
মাম দিচ্ছি না।
ঠিক আছে।
না গরম তো।
কলম।
আলু দিয়ে মাখিয়ে দেয়,
হ্যাঁ, আমি আগা আগা খাবো।
তুমি একা একা খাবা না, ফুদে ফুদে খাওয়া।
হ্যাঁ, কালাইতে
গাড়ি আসতে।
ভালো দাঁড়ি
হুম পুঁই শাকের বিটুলি আর ছোটো ছোটো করে আলু কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, খেতে কিন্তু খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে।
ভালো লেগেছে, ঠিক আছে।
হুম,
ডিমের তরকারিটা কেমন হয়েছে জানি না, কিন্তু পুঁই শাকের তরকারিটা কিন্তু খুব ভালো লেগেছে।
ভালো তাই কই
পুঁই শাকের তরকারিটা খাওয়া হয়ে গেছে, ডিমের তরকারিটা খাচ্ছি।
আমি কই
তুমি এরম নেবা? তোমার আগে দেই আনো না।
হুম,
না
কলম।
গরম তো, ডিম ফাটিয়ে দেয়, এই ডিমের খোলা গরম।
তাড়াতাড়ি
হুম, মুরগির ডিম বলো, হাঁসের ডিম বলো, ডিমের কুসুম একদম হলুদ, কি সুন্দর লাগে দেখতে।
আমি খাবো,
আর পোলট্রির ডিমই কিন্তু অতটা সুন্দর লাগে না, সাদা টাইপের লাগে।
আমি খাবো।
ডিমটা খাও। এই নাও ডিম। তো ডিমের তরকারিও কিন্তু ভালো লেগেছে। তো যাই হোক, আজকে সকালে রান্না, খাওয়া দাওয়া, পিঁপে নামানো, তো আজকের পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।